হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Anu Prasanta blog তোমাদের সবাইকে welcome. তো সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, তারকেশ্বরে যাব। সেই উদ্দেশ্যে কিন্তু আমরা উতরে নিয়েছি। তো দেখো আবার উতরে নেওয়ার পর পর কি কি করলাম সেটাই তোমাদের দেখাবো। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখো, উতরে নিয়ে আসার সাথে সাথে পরে কিন্তু আমরা মালসা নিয়ে এসেছিলাম, যেহেতু আমাদের রাত্রে মালসাই করে খেতে হবে রান্না করে। তো দেখো, তার জন্য বিকালে আমি মালসার বালিগুলো ফেলে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ। আর আমার মিঠু সোনার অবস্থা দেখো, আমার মিঠু সোনার যা একটু ভাত দেওয়া ছিল, একটু কলা দেওয়া ছিল, ও তাই খাচ্ছিল। কারণ এমনিতেও আমরা এবারে উপবাস থাকবো, সারাদিনে একটু ওই একবারই ফল জল, আর রাত্রে এসেই আমরা মালসার ভাত খাবো। তো দেখো আমার মিঠু সোনা, এবার আমরা একটু বেরোবো, তার জন্য দেখো মিঠু সোনার অবস্থা, মানে ও আমাদের সাথে যাবে। আর দেখো আমরা একটু ঘুরে চলে এসেছিলাম, আর রাত্রে এসে তোমাদের দাদাভাই দেখো মালসায় জাল দিতে বসে পড়েছে। এই যে তো দেখতেই পাচ্ছ, বাইরে কিন্তু তিবড়ি খুঁড়ে এইভাবেই কিন্তু রান্না করে খেতে হবে রাত্রে। তারপর দেখো আমরা সকালে কিন্তু বাবার নামে ভিক্ষা করতে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এসে একটা বাড়িতে চলে এসেছি ভিক্ষা করতে। তো এই বাড়িতে এসে একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আগেরকার দিনের মানে গোলা দেখা যেত না, মানে এই গোলাটা আগে সবাই ধান রাখতো, আমরা শুনেছি, গল্প শুনেছি। তো এই যে দেখতে পাচ্ছ গোলা, আমার এটা খুব ভালো লেগেছে। তো চলো আমরা এখান থেকে এবারে বাবার নামে ভিক্ষা করতে করতে দিদিদের বাড়ির দিকে যাব। আর বাবার নামে বেরোলে কিন্তু একদম সব সাজ পোশাক কিন্তু সবটাই বাবার উদ্দেশ্যে, কোনো রকম কোনো কিছুই কিন্তু পরা যাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এমনি খালি পায়েই হাঁটতে হবে। আর এই যে দেখো একটা কাঁঠাল গাছ, এই বাড়িতে এসে দেখছি একটা কাঁঠাল গাছ। তো এই যে দেখো, তো এমনিতেও আমরা বেশি বাড়ি যাব না, কারণ সব যে কোনো 5টা না হয় 7টা এরকম গ্রাম নিতে হয়। তো আমরা সব যে কোনো একটা মানে প্রত্যেকটা গ্রাম থেকে ওই 3-4 বাড়ি করে এরকমভাবেই নিচ্ছি। তো দেখো তারপরে কিন্তু চলে এসেছিলাম দিদিদের বাড়িতে। আর আসার সাথে সাথে আমার দিদি জল দিয়েছিল আমাদের খেতে। আর দেখো দিদির পাশে দিদুর পুষ্কর অবস্থাটা দেখো।
তো এই দেখো বাইরে দিদির পাখি আমাদের বারবারই ডাকছিল। তো এই যে দেখতেই পাচ্ছ টিয়া পাখি। আমার বাড়িতে যেমন একটা মিঠু সোনা আছে, দিদির বাড়িতে একটা টিয়া পাখি আছে। আর আমার দিদির ছেলে দেখো, ওর খেলনার কোনো আর শেষ নেই। ও নিজে নিজেই গাড়ি চালছে, নিজে নিজেই গাড়ি নিচ্ছে আর শুয়ে পড়ছে। তো বলে না বাচ্চাদের মন হলো সদাই শিব, তো সেটাই। তো দেখতেই পাচ্ছ ওর খেলনার অবস্থাটা। তো দেখো ও কিন্তু বেশ একা একা খেলতেই ভালোবাসে। তবে ওরা দুই ভাই, তো দাদা ওর কাছে গাড়ি দিচ্ছিল আর ও নিচ্ছিল আর বারবারই শুয়ে পড়ছিল। তো আমরা আর এখানে বেশি সময় থাকবো না, তো এবার আমাদের আরও কটা বাড়ি যেতে হবে। তো তার জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে তারকেশ্বরে যেতে গেলেই কিন্তু তুমি আর যাই করো, বাবার নামে তোমাকে ভিক্ষা করতে বেরোতেই হবে, তা সেই তুমি যাই করো না কেন। তো দেখো গ্রামে এখনও কি সুন্দর সুন্দর মাটির বাড়ি, আর এপাশে একটু ইট দিয়ে গাঁথনি করা আছে, আর এপাশে দেখতেই পাচ্ছ মাটির বাড়ি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আমি তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো।